আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। নাস্তাটি বানানো যেমন সহজ, খেতেও তেমনই ভীষণ মজা। বিকেলের নাস্তায় বানিয়ে নিতে পারেন অথবা বাচ্চাদেরকে টিফিনে বা মেহমান আপ্যায়নে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আশা করছি পুরো রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যানে নিয়েছি অল্প পরিমাণে তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাও পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি যেহেতু বাচ্চাদের জন্য নাস্তাটি বানাচ্ছি তাই এখানে ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আমি এই চিকেনগুলো একটু আগে থেকে আমি এই চিকেন আগে থেকে সেদ্ধ করে তারপরে ঝুরা করে নিয়েছি। তো এই ঝুরা করা চিকেনটাই দিয়ে দিলাম। এখন আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচি, এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন দিয়ে দিতে হবে ম্যাজিক মশলা। তো আমার কাছে ম্যাজিক মশলা ছিল না, তাই আমি এখানে নুডলসের মশলাটাই দিয়ে নিচ্ছি। আমি এখানে চপস্টিকের যে নুডলসের মশলা থাকে সেটাই দিয়েছি। আপনারা চাইলে নুডলসের মশলা অথবা ম্যাজিক মশলাটা দিতে পারেন। তো আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। ঠিক এইভাবে কয়েকবার একটু নাড়াচাড়া করে এই পুরটা রান্না করে নিতে হবে। তো এই তো দেখুন, এই পর্যায়ে আমার অলমোস্ট রান্নাটা হয়ে গেছে। এজন্য আমি এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতার পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে নিতে পারেন। তো আবারও একটু নাড়াচাড়া করে এই তো আমার পুরটা রান্না করা হয়ে গেল। এখন আমি এই পর্যায়ে নামিয়ে নেব।
তো এই তো চুলা থেকে নামিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। আর অন্যদিকে দেখুন, এইদিকে আমি বেশ অনেকগুলো রুটি বেলে নিয়েছি। প্রথমে আমি আটাটা সেদ্ধ করে তারপর ছোট ছোট করে এইভাবে রুটিগুলো বেলে নিয়েছি। আজকে যেহেতু রোল বানাবো এর জন্য এভাবে রুটিগুলো বেলে নিয়েছি।
আর এখানে নিয়েছি আমি খিল সেমাই। খিল সেমাইগুলোকে হাত দিয়ে এভাবে ছোট ছোট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বিস্কিটের গুঁড়া অথবা ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন, তবে এগুলোর কোনোটাই আমার বাসায় ছিল না, তাই আমি আজকে সেমাই দিয়েই এই কোটিংটা করব। এতে করেও কিন্তু খেতে ভীষণ মজা হয়, চাইলে একবার ট্রাই করতে পারেন। আর এই তো এখানে আমি কিছুটা গোলা তৈরি করে নিয়েছি ময়দা আর পানি দিয়ে। তো এখন আমি এখানে একটা রুটি নিলাম আর এর ওপরে কিছুটা পরিমাণ পুর দিয়ে দিলাম। আর এর চারিপাশে আমি যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেইখান থেকে সামান্য হাতের সাহায্যে নিয়ে চারিপাশে দিয়ে দিচ্ছি। এবার রোলের যে একটা ভাঁজ, সেই ভাঁজটা আমি দিয়ে নিচ্ছি। তো এই তো দেখুন আমার রোলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ময়দা দিয়ে যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেই গোলার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ময়দার গোলার পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমি চেষ্টা করেছি বাসায় যা আছে তা দিয়েই শর্টকাট কিছু একটা নাস্তা তৈরি করার।
এই জন্য আমি এখানে এই ময়দার গোলাটাই ব্যবহার করেছি। তো এই তো ডুবানোর পরে এখন আমি এই দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে। তো এই তো এখন আমি এই সেমাই খুব ভালোভাবে এই রোলের চারিপাশে দিয়ে নিব। আমি সেমাই দিয়ে এখন খুব ভালোভাবে রোলটা কোটিং করে নিব। এই যে দেখুন, আশা করি দেখে বুঝতে পারছেন। তো খুব ভালোভাবে কোটিংটা করে নিয়েছি। আর এই তো আমি সবগুলো রোল ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন বেশ অনেকগুলো রোল আমার তৈরি হয়েছে। তো এখন আমি এখান থেকে কয়েকটি রোল ভেজে নেব আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। ঠিক এই পর্যায়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর আপনি যখন যখন খেতে চাইবেন ঠিক বের করে তেলে ভেজে নিলেই হয়ে গেল। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি এই রোলগুলোকে দিয়ে দিচ্ছি। আমার যে কয়টা রোলের প্রয়োজন আমি সে কয়টাই ভেজে নিচ্ছি আর বাকিগুলো তো ফ্রোজেন করে রেখে দিয়েছি। তেলে দেওয়ার পরে যখন এক পাশ হয়ে আসবে তখন এগুলোকে একটু উল্টিয়ে দিতে হবে।
রোলগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ কমিয়ে রাখতে হবে, খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না, না হলে কিন্তু এগুলোতে উপর থেকে কালার চলে আসবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই চুলার আঁচ কমিয়ে রেখে রোলগুলো চারিপাশ খুব ভালোভাবে সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। তো এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। তো এই তো এই রোলগুলো উপর থেকে যেমন ক্রিসপি, ভেতর থেকে তেমনই সফট আর খেতে ভীষণ মজার। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লেগেছে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। অনেক মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।